চলে।
বসো বসো।
বাবু স্যার বাবু,
রোল কল করছি, প্রেজেন্ট দেবে।
ওদেরকে একটা ইয়ে দিয়ে দে, মাইক্রোফোন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14,
ছেড়ে দে, ছেড়ে দে। সব বল, তুই যতক্ষণ আছে বলে দে না তো।
14, 15, 16। শোনো মন দিয়ে, আজকে তোমাদের শিক্ষা দপ্তর থেকে লোক আসবে চেকিং করার জন্য। যদি কোনো প্রশ্ন করে সঠিক উত্তর দেবে, আর কোনো দুষ্টুমি করবে না।
এই ভলিউমটা শুধু বাড়ি দিতে বলতো ভেতরে।
ম্যাডাম ম্যাডাম, চেকিং করার জন্য শিক্ষা দপ্তর থেকে লোক চলে এসেছে, সবাই ভালো করে বসো।
সনাসি ওটা ধর তো, সনাসি ওইটা ধর। এই তুই ওখানে ইয়েতে যা, মিক্সচার মেশিনে চলে যা।
ভালো আছে তো স্যার?
ভালো আছি। তাহলে কি মাস্টারমশাই সবাই ভালো করে পড়াশোনা করছে তো?
হ্যাঁ স্যার।
তাহলে কটা প্রশ্ন করি?
হ্যাঁ স্যার, আপনি যাই প্রশ্ন করুন ঠিক উত্তর দেবে, আমার সব শিক্ষিত ছেলে।
তাহলে বলো তো ভারত স্বাধীন কবে হয়েছিল?
ওকে ধরিয়ে দে, ওকে ধরিয়ে দে,
তুমি বলো।
ওকে ধরিয়ে দে রে।
স্যার 20 দিন আগে।
হ্যাঁ, 20 দিন আগে মানে?
20 দিন আগেই তো আমরা সবাই মিলে পতাকা তুলে ভারত স্বাধীন করলাম।
কি মাস্টারমশাই?
হ্যাঁ স্যার, ও তো ঠিকই তো বলেছে, 20 দিন আগেই তো আমরা পতাকা উত্তোলন করলাম। দুই একদিনের জন্য আর ধরাধরি করেন না, অন্য প্রশ্ন করুন।
এবার বলো তো বিদ্যুৎ আবিষ্কার কে করেছিল?
আমার বাবা।
তোমার বাবা মানে?
আমার ছোট ভাইয়ের নাম বিদ্যুৎ, আমার ভাইকে আমার বাবাই তৈরি করেছে।
কি মাস্টারমশাই?
হ্যাঁ স্যার, ও তো ঠিকই তো বলেছে, আমিও তো জানি ওর ভাইয়ের নাম বিদ্যুৎ, ওর বাবা তো ওর ভাইকে তৈরি করেছে, ও তো ঠিকই তো বলেছে।
ও ঠিক বলেছে মানে? তোকে মাস্টার চাকরি দিল কে? তোর মাস্টার চাকরি আজ আমি খেয়ে ফেলবো।
ধুর মশাই, আপনি কেন গরম দেখাচ্ছেন? তখন থেকে আপনি যা তা বলে এলেন, চাকরি করে কে?
কেন আপনি?
চাকরি আমি কেন করতে যাবো? চাকরি করে আমার বনু, তার অনেক কাজ আছে বলে আমাকে স্কুলে পাঠাইছে। নাম কাটতে হলে বনুর কাটেন গা, আমার না।
আর সহ্য করা গেল না রে। হাতে তো আগে ছাত্রগুলোর নাম।
স্যার, আমাদের নাম খাতায় থাকলে তবেই তো কাটবেন।
এই তোরা দুজনে এটা নিয়ে কথা বলবি।
মানে?
আমরা এই স্কুলে পড়ি নাকি? সকালবেলায় ছাগল চড়াচ্ছিলাম, হেডমাস্টার 20 টাকা দিয়ে ক্লাসে বসিয়ে দিয়ে গেছেন।
তাহলে হেডমাস্টারকে ডাক, তোদের হেডমাস্টারকে।
স্যার ডাকছি।
হেডমাস্টার সেটা।
স্যার কিছু বলছেন?
এটা হচ্ছে কি, তোমার মাস্টার নকল, তোমার ছাত্র নকল, এইভাবে যদি চলতে থাকে তাহলে তোমাকে চাকরি থেকে বরখাস্ত করবো।
বরখাস্ত করবেন? করেন বরখাস্ত, এক বালতি ভাত ছাড়া তো আর কিছুই পাই না।
কেন ভাত মানে? কেন আপনি বেতন পান না?
কিসের বেতন? ঠিক মতো এক বালতি তরকারি পাই না, আবার বেতন।
কেন আপনি হেডমাস্টার না?
আমি কেন হেডমাস্টার হতে যাবো? আমি তো স্কুলে রাঁধুনি।
তাহলে হেডমাস্টারকে, হেডমাস্টারের নাম কি?
হেডমাস্টারের নাম আমি বলতে পারবো না, হেডমাস্টারের সাথে আমার আলাদা সম্পর্ক। ওর বাড়িতে অনেক কাজ বলে আমাকে দায়িত্ব দিয়ে গেছে, ওই জন্য স্কুলটা আমি চালাই।
তাহলে এই স্কুলের অবস্থাটা করেছি কি রে? তোদের কারো চাকরি থাকবে না, সবের চাকরি আজ আমি খেয়ে ফেলবো। তোদের ভাগ্যটা ভালো যে আমার স্যার আসেনি।
তাহলে তুমি কে?
আমি তো সরকারি ড্রাইভার, শ্বশুর বাড়ি অষ্টমঙ্গলা করতে গেছেন, তাই আমাকে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ।